দেখুন, এইখানে চাকরি চোর আছে, অর্থাৎ প্রতিদিন যে চাকরি চোরদের হয়ে ডিফেন্স করছে সেই দেবাংশু ভট্টাচার্য আছে, তালপাতার সেপাই আইনজীবী সায়ন ব্যানার্জি আছে। আপনারা দেখবেন দেবাংশু বসাকের বেঞ্চে যে দুর্নীতি মামলা ওপেন হয়েছে, অর্ডার এসছে, অর্ডার কপিতে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এক জায়গাতেও সেই আইনজীবীর নাম আপনারা দেখতে পাবেন না। অপরদিকে যে বিচারপতি আমার বিরুদ্ধে লড়াই করছেন রাজনৈতিক, তিনার রাজনৈতিক মতাদর্শ একটা ছোট্ট কথা বলি, যে রাজনৈতিক ব্যক্তি যাকে প্রশ্ন করা হলে গডসে আর গান্ধীর মধ্যে পার্থক্য করতে পারেন না ওপেন স্টেজে, সেই জায়গায় দাঁড়িয়ে তার রাজনৈতিক মতাদর্শের সঙ্গে আমার রাজনৈতিক মতাদর্শের বিস্তর পার্থক্য রয়েছে। তাই রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবেই হবে।
বিজেপি এবং টিএমসি বারবার দাবি করছে যে আপনি সংখ্যালঘু এলাকা অধ্যুষিত অঞ্চলে আপনি বারবার প্রচার করছেন, সংখ্যালঘু মানুষের কাছে যাচ্ছেন, অর্থাৎ সংখ্যা যারা গুরু তাদের কাছ থেকে আপনি কেন দূরে সরে আছেন?
দেখুন, আমি একটা কথা বারবার বলছি যে বঞ্চিত মানুষ এবং বঞ্চিত চাকরি প্রার্থী বা বঞ্চিত মানুষের কণ্ঠস্বর। আচ্ছা বলুন তো, রাজ্যে রাজ্য সরকারের দ্বারা কোন শ্রেণীর মানুষ বঞ্চিত হয়নি? যারা 100 দিনের কাজের টাকা পর্যন্ত পাচ্ছে না, যারা একদম আবাস যোজনার ঘর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় নিয়োগ দুর্নীতির শিকার, প্রত্যেকটা জায়গায় দুর্নীতির শিকার। আজকে কিছুদিন আগে শুনছিলাম যে দেবাংশু নাকি হলদিয়ায় কর্মরত শ্রমিকদেরকে বলছেন যে আপনারা যদি আমাদের বা তৃণমূলের, ভয়ঙ্কর অভিযোগ করছি আমি, তৃণমূলের সভা সমিতিতে যোগদান না করে তাহলে নাকি ভোট পরবর্তী সময়ে তাদেরকে কর্মচ্যুত করা হবে। আচ্ছা বলুন তো, মানুষ কি সেই সমস্ত কর্মজীবনে থাকে, কাজের মাধ্যমে পারিশ্রমিক চাই? আজকে কোনো একটা রাজনৈতিক দলের মুখপাত্র বা রাজনৈতিক দলের ক্যান্ডিডেট কি করে বলতে পারে যে আপনার কর্ম অধিকারটা তারা কেড়ে নেবে? এটা হলো এই রাজনৈতিক, এই চোর লুটেরা সরকারের সংস্কৃতি। আমরা এই সংস্কৃতির বিরুদ্ধে সাধারণ বঞ্চিত মানুষের পক্ষে তমলুকের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি এবং আশা করি আপনারা দেখতে পাবেন, তার সুফল আমরা পাবো।
আচ্ছা, কিছুদিন আগেই কিন্তু এই যেমন হলদিয়া এই যে হিন্দুস্তান পেট্রোকেমিক্যালে কয়েকজন শ্রমিককে কিন্তু কাজে বাধা দেয়, কারণ মুখ্যমন্ত্রী নাকি জনসভায় যেতে পারেনি বলে। এই নিয়ে কি বলবেন স্থানীয় নেতাদের বিরুদ্ধে?
আমি সেটাই তো বললাম যে একজন চাকরি মানে মুখপাত্র, যে তিনি দলের মুখপাত্র এবং IT সেলের প্রধান, তাহলে নিশ্চয়ই উপরতলার পারমিশন ছাড়া এমন কথা বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
তাই এই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে আপনারা এই সমস্ত গুন্ডা বাহিনীদেরকে তৈরি করছেন। আজকে আপনি একটু আগে বলছিলেন না যে সংখ্যালঘু প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু বলতে শাহজাহান, শওকত মোল্লা, আরাবুলদেরকে চেনে, ওরা নওশাদ সিদ্দিকীর মতো ভদ্র মানুষকে চেনে না, ফিরদৌস শামীমের মতো ভদ্র আইনজীবীদেরকে ওনারা চেনে না। আমরা সংখ্যা সমাজের প্রতিনিধি যারা করতে চাই, আমরা এই বোম বাঁধা আরাবুল শওকতদেরকে বর্জন করুন। শাহজাহানের কয়েকদিন আগে দৃশ্য দেখেছে মানুষ যে প্রিজন ভ্যানে দাঁড়িয়ে যে শাহজাহান অলিখিত সম্রাট ছিল সন্দেশখালীর, সে তার মেয়ে যখন তাকে জিজ্ঞাসা করছে বাবা কেমন আছো, কান্নায় ভেঙে পড়ছেন। পার্থ চ্যাটার্জি জেলে বসে আছে, দেখে আসুন কি অবস্থা।